হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন এইভাবে কোনো ভিডিও বানাই না, কারণ টাইম পাই না, তার জন্য বানাতে পারিনি। তো আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা হয়তো তোমাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে অনেকটা মজার, অনেকটা স্মৃতি। আমার মানে এই যে ভিডিওটা আমি করব, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ছোটোবেলার দিকটা আমি করে করব, যে আমি ছোটোবেলায় আমরা কি করতাম, সেই একটা স্মৃতি মনে করে আমি এই ভিডিওটি করব। আর এই ভিডিওটির লাস্টে আমি ছোট্ট একটা গল্প মতো মানে কাহিনী আমি আজকে যেটা দেখেছি আমার চোখের সামনে, সেটা দেখেই আমার কিন্তু আমার সেই পুরনো <clears throat> ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো সেই জিনিসটা আমি একটু তোমাদের সামনে করে দেখি। <clears throat> তো যাই হোক, তো প্রথমে আমি তোমাদের দেখাই এই দুটো জিনিস। এটা কি বলো তো? এটা হলো লিপস্টিক। সবাই চেনো, সকল মেয়েরা চেনো আর ছেলেরাও চেনে, আমি জানি। আর এটা হলো পাউডার। তো এই দুটো জিনিস কিন্তু আমাদের ছোটোবেলায় সাজার একমাত্র মাধ্যম ছিল এই লিপস্টিক আর এই পাউডার। তো আমরা কিন্তু এর আগে যে ব্রাইডাল, এখন যে ব্রাইডাল মেকআপ বা এমনি পার্টি লুক, তোমরা যাই বলো, যেরকম পরিবেশে যেরকম সাজো সেরকম কিন্তু আগে ছিল না, একেবারেই ছিল না। তো এই দুটো দিয়ে <clears throat> main কথা আমি এই দুটো দিয়ে বেশি সাজতাম, তোমরা হয়তো কেউ কেউ সাজবে এরকম এই লিপস্টিক। মেন হচ্ছে প্রথমে কি করতাম, তো আজকে আমি একটু সেই ছোটোবেলার কথা মনে করে আজকে একটু আমি সেজে দেখাবো যে ছোটোবেলায় আমরা কেমন সাজতাম। তো যাই হোক, আমি প্রথমেই আমি একটা কাপড় নিয়ে নিচ্ছি। কাপড় মানে একটা গেঞ্জি টাইপের একটা জিনিস আমি নিয়ে নিচ্ছি। তো সেটা আমি তোমাদের দেখাবো। একটা লাল একটা গেঞ্জি, গেঞ্জির মতো একটা জিনিস আমি নিয়ে নিলাম, গেঞ্জি। যাই হোক, আমার ছেলে এটা পরে না। তো যাই হোক, প্রথমে আমি <laughs> ছোটোবেলায় যখন আমরা সাজুগুজু করতাম, কোথাও যাব, বিয়ে হোক আর তোমার যেখানে কোনো অনুষ্ঠানে হোক, আমরা যখন যেতাম ছোটোবেলায়, যখন চার পাঁচ ছয় সাত বছর বয়স ছিল, তো দেখো এরকম একটা কাপড়ের পরে এরকম পাউডারটা ঢালতাম, ঢেলে আমার তো ভীষণ মানে সেটা মনে পড়ে ভীষণ <clears throat> মজা লাগছে যে ছোটোবেলার মতো আবার সাজবো। তো এটা এরকমভাবে পাউডারটা নিতাম, নেওয়ার পরে এরকম এরকম মাখতাম। আমি একটু সেজে দেখাচ্ছি, বুঝলে তো, জানি না তোমাদের কেমন লাগবে। তোমরা কখনো করেছো নাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। তো আমি এইভাবেই সাজতাম। তো দেখো অনেকটা সাদা হয়ে গেল। দাঁড়াও, এরকম হয়, ছোটোবেলায় এরকমই করতাম। তো এটা হলো আমাদের মেকআপ ছিল, ব্রাইডাল মেকআপ। তো যাই হোক, এটা আবার এরকম দিয়ে মুছতাম, অনেকটা সাদা হয়ে গেছে। তো যাই হোক, দেখো অনেকটা ব্রাইডাল মেকআপের মতো হয়ে গেছে। তো যাই হোক, ভীষণ দেখো হয়ে গেছে, সাদা হয়ে গেছে অনেকটা। তো এরকম আমরা যেতাম ছোটোবেলায়, তো বুঝতাম না যে কোথায় একটু বেশি থেকে গেল, কোথায় একটু কম থেকে গেল। আমি কিন্তু সেইটা উদ্দেশ্য করেই সাজছি। তো কম বেশি থাকতেই পারে, ছোটোবেলা তো অনেক কিছু জানি না, বুঝি না। তো এবার এটা হলো কি বলো তো, লিপস্টিক, আগেই বললাম। তো এই লিপস্টিকটা প্রথমে একটা লিপস্টিকটা দিয়ে আমি সব কাজ করতাম। এখন তোমরা করেছো নাকি আমি কিন্তু জানি না। তো দেখো, তা এরকম করে এরকম করতাম, করে এরকম একটু করতাম। হুম হুম কেমন হয়েছে? হুম করেছি দেখো। তারপরে এইটা আবার কি করতাম, এই লিপস্টিকটা এরকম আঙুলে করতাম, আঙুলে করে তারপরে কোথায় মাখাতাম, এই দেখো এখানে। এটাকে কি বলে কিন্তু আমি এখনও ভালো করে জানি না, কারণ আমি অত মেকআপ করি না। আর এই এরকম দেখো, এটা হচ্ছে লিপস্টিকের কেরামতি। এটা হলো ছোটোবেলায় লিপস্টিকের কেরামতি দেখাচ্ছি তোমাদের, তো দেখানো হয়ে গেল। এবার আর একটা কাজ আছে, এটা দিয়ে আবার একটু এই গালটা লাল করতাম। তো আমার সাজটা কেমন লাগছে, হয়তো জোকারদের মতো লাগবে, ছোটোবেলায় তো ওরকমই লাগতো। তো যাই হোক, এটা একটু বেশি হয়ে গেছে, আবার বেশি হয়ে গেলে মা আবার খুব বকাতো। তো এরকম দিয়ে এরকম একটু মুছে মুছে লাল লাল করে নিতাম। নেওয়ার পরে এত সুন্দর একটা সাজ দিতাম গো, তোমরা কি বলবো। তো যাই হোক, এখন বলো আমার এই কেমন লাগছে, ছোটোবেলার মতো লাগছে কি না? লাগবে না, সম্ভবও নয় ছোটোবেলার মতো হওয়া, ছোটোবেলার মতো যাই করতে যাই না কেন কখনোই সেরকম আগের মতো করা সম্ভব নয়। তো আমি বলেছিলাম ভিডিওর আগে যে দেখো আমি ছোট্ট একটা গল্প মতো বলবো। তো আমার এই সাজটা আজকে আমার কেন মনে পড়লো সেটা আমি তোমাদেরকে বলছি। আমি আজকে আমাদের এখানে আমি আমার কলে জল আনতে গেছি, তো সেখানে আমি কলস নিয়ে জল আনতে গেছি, আবার অনেকটা ভিড় ছিল, তার কারণে আমি আবার একটা দিদিদের বাড়ি বসে আমি একটু বসেছিলাম, যে অনেক ভিড় ছিল তার কারণে আমি ওখানে বসেছিলাম।
তারপরে কি হয়েছে দেখেছি, ওই দিদির একটা মেয়ে আছে, সাত বছরের মেয়ে। তো সে দেখি কি মানে তার বাবার সঙ্গে সে বাজারে যাবে, তো সে একটা লিপস্টিক আর এরকম একটা পাউডার নিয়ে সাজতে বসে গেছে একটা আয়নার সামনে। তো প্রথমে আমি খেয়াল করলাম, প্রথমে পাউডারটা এইভাবে মাখলো, মাখার পরে লিপস্টিক দিলো, পরে এই একটা লিপস্টিক দিয়েই চোখের উপরে এইখানে মানে গালে সব জায়গায় মাখালো। দেখে এক মানে এক মিনিট পুরো থমকে আমি ভাবতে শুরু করলাম যে আমার ছোটোবেলার কাহিনীটা, ছোটোবেলার গল্প, মানে ছোটোবেলার যে আমার সিনটা, যে আমিও এরকম করতাম, তো সেই জীবনটা আর এ জনমে কখনোই ফিরে পাবো না। এখনে যেদিন যাচ্ছে সেই দিনই আমাদের দায়িত্ব বাড়ছে, সেই দিনই আমাদের চিন্তা ভাবনা সব পাল্টে যাচ্ছে। সেই ছোটোবেলার যেসব স্মৃতিগুলো, যেসব কাহানিগুলো, সেগুলো কিন্তু আর কখনোই আমরা ফিরে পাবো না। হয়তো আমরা কিছু ভাবনা চিন্তা করব, আর হয়তো তোমরা এই সাজটা সাজটা দেখে আমার হয়তো অনেককে কেউ খারাপ কমেন্টও করতে পারো, আবার কেউ হয়তো পুরোনো দিনের কথা মনে করে ভালো কমেন্টও করতে পারো, সে তোমাদের, সেটা তোমাদের মনের ব্যাপার। তো যাই হোক, আর হয়তো ফিরে পাবো না, তার জন্য মন খারাপ। তো যাই হোক, ভিডিওটি আমি করলাম আমার ছোটোবেলার কথা মনে পড়ে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে কমেন্টের মাধ্যমে। আর তোমাদেরও কি এরকম মাঝে মাঝে ছোটোবেলার কথা মনে পড়ে কি না অবশ্যই একটু জানাবে। তো আজকের মতো আসি, টাটা।